প্রতিবাদ চলছে, এই রাজ্য জুড়ে বিক্ষোভ।
জন্য আহ্বান জানাই। ইনকিলাব জিন্দাবাদ।
অবিলম্বে কলেজে ভর্তির মেরিট লিস্ট প্রকাশ সহ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল দ্রুত প্রকাশের দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার কোচবিহার শহরে মিছিল ও কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের সামনে এবং কোচবিহার শহরের কাছারি মোড়ে প্রতীকী অবরোধে সামিল হল ছাত্র সংগঠন এআইডিএসও। এদিন সংগঠনের কোচবিহার জেলার সম্পাদক আসিফ আলম বলেন, দীর্ঘদিন আগে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হয়ে যাওয়ার পরেও আজ পর্যন্ত প্রথম বর্ষের ভর্তির প্রক্রিয়া সম্পন্ন করতে ব্যর্থ রাজ্যের শিক্ষা দপ্তর। ভর্তি প্রক্রিয়ায় প্রাথমিক পর্যায়ের কাজ সম্প্রতি শুরু হলেও আজ পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি। এর বিরুদ্ধে সোচ্চার হয়ে অবিলম্বে এই মেরিট লিস্ট প্রকাশ সহ জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল দ্রুত প্রকাশের দাবিকে সামনে রেখেই তাদের এদিনের আন্দোলন বলে জানান তিনি।
তাদেরকে উৎখাত করছে। আমরা এই ঘটনাকে ধিক্কার জানাই, এই পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই এবং ছাত্রদের এই আন্দোলন দাবি নিয়ে রাস্তায় নামছে, তখন পুলিশ এসে
এই জবাব চাইতে আজকের বিক্ষোভ চলছে, এই প্রতিবাদ চলছে।
জন্য আহ্বান জানাই।
এই লাল ঝান্ডা
আমরা ছাত্র সংগঠনের পক্ষ থেকে রাজ্য জুড়ে শিলিগুড়ি এবং কলকাতায় অবরোধ এবং জেলার বিভিন্ন জেলাগুলোতে বিক্ষোভ অবস্থান করছি। আপনারা দেখেছেন যেভাবে আজকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবন নিয়ে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছিঁড়ে খেলছে কার্যত। তাদের জীবন অবরোধ করে রেখেছে এই রাজ্যের সরকার। তাদের তিন মাস হয়ে গেলেও এখনো পর্যন্ত তাদের ভর্তির ব্যবস্থা করছে না। ভর্তি প্রক্রিয়া নামকে ওয়াস্তে শুরু করলেও এখনো পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশ করছে না। এই ঘটনার প্রতিবাদেই অবিলম্বে মেরিট লিস্ট প্রকাশ করে সমস্ত উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে কলেজে ভর্তির ব্যবস্থার দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে। আমরা প্রতীকী অবরোধ করেছিলাম, ওই কাচারি মোড়ে প্রতীকী অবরোধ করেছিলাম, আমরা ওই একই রকমভাবে ডিআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেছিলাম। আমরা এখন এই কোচবিহার রাজপথে বিক্ষোভ মিছিল সংগঠিত করছি। এআইডিএসও কোচবিহার জেলা সম্পাদক আসিফ আলম।
এই রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে।